কেন খেলা চালু করবি না কেনে? গান খারাপ। তাহলে অর্ডার দিইনি, অর্ডার দিলে হবে, অর্ডার দিলে
হে অর্পিতা, অর্ডার দাও।
বলে দাও খেলা চালু করো মা, বলে দাও।
খেলা চালু করো।
হ্যাঁ এবার খুশি তো? খুশি, একটু ভোল মেরে দাও।
খুব সুন্দর হাততালি।
কত দাদা বাবুরা কিরম ছুটির দিনে বই দেখতে যায়, সিনেমা যায়, ঘুরতে যায়। তুই একটু মানুষের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে পান্ডুয়া বাজার যাবি বই দেখতে, যাবার আগে সেলুট করো, আশীর্বাদ, মাথা নিচু করে নমস্কার করো।
বড়দিকে দিয়ে আসি,
হ্যাঁ কিরম সিনেমা দেখতে যাবি, দেখে নাও সিনেমা যাচ্ছে, পান্ডুয়া বাজার ঘুরতে যাচ্ছে সিনেমা।
ও ওকে নিয়ে আসো,
বাহ, আর দাদা বাবুরা কিরম বই দেখে ঘুমিয়ে ঘুমিয়ে,
বড়দিকে নিয়ে যাবো, বড়দিকে নিলে কিছু হবে না তো?
ভয় পাবে, ভয় পাবে,
হ্যাঁ ভাই,
এরম ঘুমিয়ে ঘুমিয়ে বই দেখে।
নাও নাও।
দেখে নাও সিনেমা দেখছে মা।
ওকে নিয়ে আসো,
ভয় পাবে বাবা, ভয় পাবে।
চুপ করো, চুপ করো, চুপ করো।
বাহ, সত্যি বল, একা একা বই দেখলি ভালো লাগলো না? তোর সঙ্গে আমি গেলে, তোর বউ গেলে, এদিকে দিদি গেলে না, আর দু চারটে শালি গেলে, তাহলে তাহলে সব খেলা বাদ দাও, তুমি পাহারা দাও, পুলিশ হয়ে যাও, সিভিল পুলিশ।
আমাকে নিয়ে যাবি? না না।
বাহ, ভালো করে ঘুরে ঘুরে সিভিল পুলিশ পাহারা কিরম দিবি? পাহারা দিচ্ছে ঘুরে ঘুরে, চারদিকে রে, এইদিকে দাও, কেন লাঠি ছুলে লেগে যাবে।
বাবা, বাচ্চা
পাহারা দিলি। আজকে স্বামী স্ত্রীতে ঝগড়া করে কোথায় যাবি? বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, মিষ্টি দোকান, মদের দোকান, মদের দোকান। পাঁচ বোতল মদ খাবি, কোথায় নিশা মাথায়। আর বেশি নিশা হলে লুঙ্গি ধুতি খুলে পড়ে যাবি, মাতাল পড়ে বাড়ি চলো, এ মাতাল উঠে বস। আরে ও পঞ্চার বাবা,
কি পঞ্চার বাবা পঞ্চার বাবার নেশা হয়ে গেছে।
আরে নিশা ভাঙো, কল্পনার কাকা উঠে বস। ও পুলিশ হড়বড়ি, আর মদ খাবি রে? আর বেশি মদ খেয়ে পড়ে থাকলে পুলিশ বাবু এসে কিরাম হাতে ডরি বেঁধে মাতাল বাবুকে থানা নিয়ে যায়। দেখে নি কিরাম মাতালকে হাতে ডরি বেঁধে থানা নিয়ে যাচ্ছে, তালি মেরে দাও। বাহ, আর বড় বাবুর কাছে ক্ষমা চাইবি, স্যার মাফ করে দাও, মদ খাবো না। দেখে সত্যি বলে এসব খেলা দেখালি সবার মনটা খুশি হলো? হয়নি। সিনেমার নাচন জানো? জানি। তুই নাচ করবি? তাহলে কোয়েল, ও কোয়েল নাচ করে, তাহলে এদিকে আসো কোয়েল,
ও হো কোয়েল।
দেব আর কোয়েল,
আচ্ছা, ওটা দেব, এটা কোয়েল।
দেব আর কোয়েল।
আচ্ছা আচ্ছা, পটলা।
বাচ্চার নাম পটলা। হ্যাঁ,
বাহ,
মাম্মা হাততালি দিচ্ছে।
কিরম ড্যান্স করবি রে, একটু ড্যান্স দেখাও তাল ধরে। আরে দাইয়া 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 রে, দাইয়া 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 রে। বন্ধ কেনে করে দিলি? গান খারাপ।
বাজনা খারাপ। ও বাপের বাড়ি যাবি, হ্যাঁ রাগ করে, আরে যাস না, কালকে যাবি, ও আজকে যাবি তো বাপের বাড়ি যাবি টাকা পয়সা নিয়ে না, মুখে ফেস ওয়াশ,
হাততালি দিচ্ছে, ওর খুব মজা লাগছে, হাতে তালি দিচ্ছে দিদি ভাই।
অমিতা, তোমার ফেস ওয়াশটা দিয়ে দাও।
ফেস ওয়াশ লাগিয়ে নাও, সরকারি ফেস ওয়াশ।
দেখো হাতে তালি দিচ্ছে।
ও মেয়ে যাবে বাপের বাড়ি ঝাড়খণ্ড, ফেস ওয়াশ মেখে বাপের বাড়ি যাবি, মাঝ রাস্তায় দেওর দেখা গেলে চোখ মেরে ডাকবি, টান টানা টান টানানে টানানে, হেরম চোখ মেরে ডাক।
দেখো তাই তাই।
এই ভাই, তোর বউ গেল বাপের বাড়ি, তোর বউ যদি বাপের বাড়ি চলে যায় তোর মন মেজাজ ভালো লাগবে? বউ চলে গেলে কোথায় টেনশন মাথায়। বউকে আনতে যাবি, যা তো ধুতি ধরে লাও, দেখে লাও মেলে ফাটা কেষ্ট ধুতি, জামাই বাবু শ্বশুর বাড়ি যাচ্ছে তালি মেরে দাও মা, দেখে নি শ্বশুর বাড়ি।
হাত হাত দাও, হাত দাও। বাই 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 বাই।
ও আর শ্বশুর দেখা গেলে নমস্কার। শ্বশুর বাড়ি শালিকে নিয়ে কিরম ধান ভাঙবি, দুদুম লাসার লাসার পাশেরম ধান ভাঙবি। আর শালিকে নিয়ে নদী পার হবি, নদী পার ও বর্ধমান সদরঘাট।
বাপরে,
এ কোয়েল এদিকে আয়। কলকাতার মেয়েরা কলকাতাতে কিরম হাঁটে, ও বাবা এরম হাঁটে, ও এরম। একটু লুঙ্গি ড্যান্স দেখিয়ে দাও, নিজের নাচ, lungi dance lungi dance lungi dance lungi dance. আর বেলকুনিতে কিরম বই দেখবি, হ্যাঁ বেলকুনিতে বই দেখছি, দেখে লো মা কিরম বই দেখছে বেলকুনিতে, কাহো না পিয়ার, ঘুরে ঘুরে, বাহ নেবে পরে।
এই পুচকুটা দেখো।
হ্যাঁ ভালো করে, হ্যাঁ বাচ্চাকে আশীর্বাদ করো, আশীর্বাদ।
এই, এটা কি?
বাহ
এটা কি মা? ও বাবা, আয় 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 কথা বলছে দিদি ভাই, দেখো তুমি।
বাচ্চা আছে ডাকছিস, ডাকছে তোকে, ডাকছে তোকে, ডাকবি বাচ্চাকে।
আর একবার হাত মিলাও।
আরেকবার হাত মিলাও, আরেকবার হাত মিলাও।
দেখো হাসছে, কত হাততালি দিয়ে ভালোবাসছে হ্যান্ডসাম। এই যে বাবা।
বাহ
ঘুরবি এমা, ঘুরবি, নিবি নিবি নিবি।
বাবা, এই যে বাবা কি বলছে, তুমি নেবে নেবে নেবে?
কিরে তুই বাচ্চা দিবি না? দিবি না? দেবে না বাচ্চা, বাচ্চা দিবি।
ও দেবে না।